ফুলকপির এই ভর্তাটা তৈরি করলে একটু বেশি করেই তৈরি করবেন, তা না হলে কখন যে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। যারা আমার মতো কখনোই ফুলকপি খেতে পছন্দ করেন না তারাও দেখবেন একদম চেটেপুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel M R cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কি পরিমাণ যে মজা তা আপনি একবার বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। আর এই ভর্তাটা চাইলে আপনারা চিতই পিঠার সাথেও খেতে পারেন। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমরা ফুলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ফুলকপিটাকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে নেবেন। এখন ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ছিঁড়ে নিতে পারেন। তবে ফুলকপির ভর্তাটা তৈরি করার জন্য ফুলকপিটাকে এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিলে সেক্ষেত্রে খেতে অনেক বেশি ভালো লাগে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ফুলকপিটার সাইজটা ঠিক কেমন রেখেছি। এখন আমি ফুলকপিটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন। এই ফুটন্ত গরম পানিতে আমি প্রায় দশ মিনিটের মতো ফুলকপিটাকে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভিতরে কোনো ময়লা থাকলে বের হয়ে যাবে। এখন নিয়ে নিচ্ছি দুইটা টমেটো। টমেটো দুইটাকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। ফুলকপির সাইজের উপর ডিপেন্ড করে এখানে টমেটো ব্যবহার করবেন। যদি ফুলকপির সাইজটা একটু বড় হয় সেক্ষেত্রে টমেটোর পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি ব্যবহার করেছি তাই আমি এখানে দুইটা টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ মরিচের গুঁড়ো। টমেটোতে হলুদ মরিচের গুঁড়ো ব্যবহার করলে সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো আসে। সাথে নিয়ে নিচ্ছি রসুন। এখানে আমি দেশি রসুনটা ব্যবহার করেছি তাই একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ এই রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো। আর আপনারা যদি বড় রসুন ব্যবহার করেন সেক্ষেত্রে একটু কমিয়ে ব্যবহার করবেন। এখন কেটে নিচ্ছি পেঁয়াজের কলি। আর পেঁয়াজের কলিগুলোকে আমি একটু ছোট ছোট স্লাইস করে কেটে নিব। এই ভর্তায় পেঁয়াজের কলিটা ব্যবহার করলে সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই চেষ্টা করবেন পেঁয়াজ কলিটা ব্যবহার করতে। ধনিয়া পাতা কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করেই ধনিয়া পাতাগুলোকে কেটে নেবেন। এখন পেঁয়াজকলি এবং ধনিয়া পাতাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে আমি ছয়টা শুকনো মরিচ ব্যবহার করেছি। আর মরিচগুলোকে একদম লো হিটে ভেজে নিব। এই মরিচটা একটু সময় নিয়ে লো হিটে ভেজে নেবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর হাই হিটে ভাজলে সেক্ষেত্রে মরিচের ফ্লেভারটা তেমন পাওয়া যায় না, তাই একদম লো হিটে মরিচটা ভেজে নেবেন। আর ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কেউ ঝাল বেশি খেতে পছন্দ করলে সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। মরিচগুলোকে আমি একটা সাইডে তুলে রেখে দিচ্ছি। আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আর সামান্য একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এই ফুলকপিটাকে খুব ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে চাইলে একটু ঢেকে সিদ্ধ করে নিতে পারেন। ফুলকপির পানিটা একদম শুকিয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ফুলকপিটাকে আমি আরও প্রায় দুই মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। ফুলকপির কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে আসলে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে রসুনগুলোকে ভেজে নিচ্ছি। রসুনগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
রসুনের কালার সামান্য একটু চেঞ্জ হয়ে আসলে এ পর্যায়ে আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দিব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পেঁয়াজটাকে অতিরিক্ত পরিমাণে ভাজবেন না, অতিরিক্ত পরিমাণে ভাজলে সেক্ষেত্রে পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজ রসুন তুলে নিয়ে প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে টমেটোটাকে আমরা মেখে রেখেছিলাম লবণ এবং হলুদ মরিচ দিয়ে, ওই টমেটোটাকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে টমেটোটাকে একটু সময় নিয়ে নরম করে ভেজে নেবেন। যতক্ষণ না টমেটো একদম সফট হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজকুলি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পেঁয়াজকুলি এবং ধনিয়া পাতাটা দিয়ে আরও প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। আর এ পর্যায়ে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন টমেটোটা একদম সফট হয়ে গিয়েছে। এইরকম নরম হয়ে গেলে টমেটোটা তুলে একটা সাইডে রেখে দিবেন। এখন ভর্তা তৈরি করে নিব। আর ভর্তা তৈরি করার জন্য আমি মরিচগুলোকে নিয়ে নিচ্ছি আর মরিচের বোটাগুলোকেও ফেলে দিচ্ছি। মরিচের বোটাগুলোকে ছাড়িয়ে একটা ছেঁচনির সাহায্যে মরিচগুলোকে ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। পেঁয়াজ এবং রসুনটাকে দিয়ে আবার একটু খুব ভালো করে ছেঁচে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজটা খুব ভালো করে ছেঁচার কোনো প্রয়োজন নেই, একটু আনামানামি থাকবে। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে আবারও একটু ছেঁচে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা যেহেতু অনেক সফট ছিল, একটু মিশালেই দেখবেন মিশে যাবে। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। আর ফুলকপিটা দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। একটু ছেঁচে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর এখানে ফুলকপিটা কিন্তু একেবারেই ভর্তা হয়ে যাবে না, একটু একটু আনাম থাকবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন এইভাবেই ভর্তাটা তৈরি করে নিতে, তাহলে দেখবেন ভর্তার অথেন্টিক টেস্টটা পাবেন। এখন আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি আর আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই ভর্তাটা যদি আপনি একবার ট্রাই করেন তাহলে দেখবেন নিজে বারবারই ট্রাই করতে চাইবেন। এই ভর্তাটা এত বেশি মজা হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।